মালদা জেলা প্রশাসনের উদ্যোগে ৭৮তম স্বাধীনতা দিবস পালন। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসন ভবনের সামনে জেলা শাসক নিতিন সিংহানিয়া জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করেন। তারপর কুচকাওয়াজ ও নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদান করে দিনটিকে শ্রদ্ধা জানানো হয়।
উপস্থিত সকলকেই আমি আমার নমস্কার এবং সালাম জানাচ্ছি। ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে জানাই হার্দিক অভিনন্দন। সারা দেশের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সহিত পালিত হচ্ছে। আমি মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে উন্নয়নের খতিয়ান আপনাদের সম্মুখে উপস্থাপিত করছি। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট আছে। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পোশাক বিতরণ, অনলাইন শিক্ষার জন্য দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব প্রদান ও ঐক্যশ্রী প্রকল্পের মাধ্যমে সংখ্যালঘু শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান ইত্যাদি সফলতার সাথে জেলা রূপায়ণ করা হচ্ছে। মালদা জেলায় সংখ্যালঘু ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার স্বার্থে ৪২টি হস্টেল নির্মাণ করা হয়েছে। এমএসডিপি ও আইএমডিপি প্রকল্পের অধীনে প্রায় ২০০০টি অতিরিক্ত শ্রেণীকক্ষ, ১০৯০টি আঙ্গনওয়াড়ি কেন্দ্র ও ১৮১টি উপস্বাস্থ্য কেন্দ্র নির্মিত হয়েছে। মালদা জেলায় সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন প্রকল্পের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রাপক মহিলার সংখ্যা প্রায় ১০ লক্ষ, বিধবা ভাতা প্রাপক মহিলার সংখ্যা প্রায় ১ লক্ষ ও মানবিক ভাতা প্রাপক উপভোক্তা প্রায় ৩০,০০০। ২০২৩-২৪ সালে মালদা জেলায় কন্যাশ্রী মানে K1 প্রকল্পের অধীনে প্রায় ১,৩০,০০০ ছাত্রী রয়েছেন এবং K2 প্রকল্পের অধীনে যেখানে ২৫,০০০ টাকা এককালীন পাওয়া যায়, ৩২,০০০ ছাত্রীরা রয়েছেন। মালদা জেলায় কন্যাশ্রী মেয়েদের নিয়ে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। কালকেই আমরা কন্যাশ্রী দিবস পালন করেছি।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে ২৯শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা ২০২৪। মেলা চলবে ৪০ দিন ব্যাপী। ২৯ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ ৩৬০ ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল ৪টে থেকে রাত ১০টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।